Friends, good morning, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। শম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আমি গিয়েছিলাম ওয়ার্কআউট করতে, কিন্তু মানে কি বলবো, ওয়ার্কআউট হলোই না। হলো না বলতে ম্যামের ম্যাম তো নেই, ম্যাম গিয়েছে এক সপ্তাহের মতো পুরী গিয়েছে ঘুরতে। তো বললো কি শম্পা জিম খোলাই থাকবে, আরও তো সবাই করবে, তো তুমিও যেও কিন্তু বাদ দিও না। তা ঠিক আছে। তা আমি হচ্ছে যেমন প্রতিদিন রেডি হয়ে এরকম রেডি হলাম, রেডি হয়ে আমি গেলাম। গিয়ে দেখছি যে বাড়িতে করাই আর কি, সেই বাড়ির দিভাইটা উঠেছে কি উঠেনি, কি বাড়িতে আছে কি নেই কিছু বুঝতে পারলাম না। কলিং বেলটা বাজিয়েই গেলাম বাজিয়ে গেলাম, আমার মনে হয় কলিং বেলটার সুইচ অফ ছিল, ঠিক আছে। তারপরে অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে থেকে আমি চলে গেলাম বাবার বাড়ি। জানি আমাকে ওয়ার্কআউট করে আমি যেতামই রেশন তুলতেই। তো দেখলাম যে হলোই না যখন, তো আমি আর কোথায় আর যাবো, বাড়ি বা বাড়ি এসে আবার উল্টো কী করব, তো যাই। তা যদি রেশনটা লাইন গিয়ে যদি দিয়ে তাড়াতাড়ি পেয়ে যায় আর কি। তারপরে আমি ওইখান থেকে চলে গেছিলাম রেশন তুলতে। মায়ের ওখানে বসে অনেকক্ষণ গল্প করে টোরে তারপরে হচ্ছে পৌনে নটার দিকে রেশনের সব লোকজন আসলো। তার আগে বিশাল লাইন পড়ে গিয়েছিল, সব ফার্স্টে আমি পেয়েছি, ঠিক আছে। বাবাকে বলেছিলাম বাবা গিয়ে একটু লাইন দাও, বাবা গিয়ে লাইন দিয়েছিল। তো যাই হোক, সব ফার্স্টে আমি গিয়ে পেলাম, ফাইনালি রেশনটা তুলতে পেরেছি। তো এখন রেশন তুলে সোজা বাড়ি আসলাম। বাড়ি এসে এখন হচ্ছে কিছু খাবো দাবো কি আর কি করবো দেখি, ওর বাবাকেও খেতে টেতে দেবো, দিয়ে হচ্ছে যাবো জুথিকে নিয়ে ডাক্তারের কাছে, চোখের ডাক্তারের কাছে। কালকে যেহেতু পাইনি, ডাক্তার ওটিতে ছিল, তো নটা থেকে একটার মধ্যে ডেকেছে আজকে। বললো যে বিকেল দুপুরের পরে উনি ওটিতে থাকেন বেশি, তো যদি সম্ভব হয় তো সকালে এসেই দেখিয়ে যাবেন নটা থেকে একটার মধ্যে। তো ঠিক আছে। তো জুথিকে আমি বললাম যে আমার রেশন তুলে যেতে কতক্ষণ লাগবে না লাগবে, তো তুই এক কাজ কর, বাসন টাসন ধুয়ে পারলে রান্না বসিয়ে দে। তো বলছে আমি আজকে রান্না করবো। তো আমি বলছি হ্যাঁ তুই আজকে রান্না করে নে। হচ্ছে জুথি রান্না করছে আজকে। ওকে আমি বললাম কি যে রান্না করবি, তো ডাল করেছে, ডালে দিয়েছে এক গাদা
এই বেগুনটাতে পোকা হলো। পিটলি নে তো,
ডালে দিয়েছে এক গাদা জল।
জলটা বেশি হয়ে গেছে, আমি বুঝতে পারিনি। ওই যে তুমি ডেলি যেরকম জলটা দাও না ম্যাম, সেই জলটাই দিয়েছিলাম মাপে।
এখানে ভেজেছে বেগুন, ঠিক আছে, আর হচ্ছে এখানে আলু কেটেছে, আলু ভাজবে। আজকেও আজকেও আলু ভাজা, কালকেও আলু ভাজা খাওয়া হয়েছে। আর তার সাথে সাথে এদিকে বাসনও ধুচ্ছে, আর জল ফেলে ফেলে মানে বন্যা লাগিয়ে দিল জল ফেলে ফেলে।
এখন আমি পারি না জল, আমার মনে হয় বেসিনটা আরো বেশি বড় লাগলে তাহলে আমার ঠিক আছে।
এই যে জলগুলো বাইরে পড়ছে, ন্যাকড়া দিয়ে মুছ,
ন্যাকড়াটা তেল হয়ে আছে, তারপর তেলের বোতলে তেলই পড়ে না, মানে তেল ঢালছে কি না উপচে বেরিয়ে যাচ্ছিল, তাই এখানে পড়েছিল একটুখানি, এই যে পুরো তেল তেল হয়ে আছে।
কিচ্ছু হবে না। হুম, তো একটা কাগজ দিয়ে আগে মুছে ফেল।
কাগজ আমি বুঝতে পারিনি তখন, হচ্ছে কি করবো তাড়াতাড়ি করি,
এই জলে এগুলো ভেসে গেল গোটায়, জল হাত দিয়ে টান।
কই জল আসছে না, দাঁড়াও টানছি।
আমি এটা পরেই এখন যাচ্ছি যুথিকে নিয়ে ডাক্তারের কাছে, আর তিতলিকে আর দিদুনকে হচ্ছে ওর বাবার দোকানে রেখে যাবো, ঠিক আছে।
দিবা দিবা দেখি দেখি মুকুটা দেখি। এই যে ন্যাকড়াও দিয়ে দিলাম। দে তো বই ঢুকি না এখানে।
যাবো, এটা নিয়ে যাবো, এই যে ঢুকিয়ে দিলাম, নিয়ে যাবো।
লিল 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 লিল, যাও দাদুর দোকানে যাও। হ্যাঁ, আমার চুলে গার্ডারটা দিয়ে দাও, এই যে গার্ডারটা দিয়ে দাও, এই যে এই যে এই যে দেখো দেখো দিদুটা, আমার চুলে চুলে গার্ডার দিয়ে দাও, চুলে চুলে চুলে। আরে বাপরে, কত কত কিউট, কত কিউট, কত কিউট।
দেখো মা, মা, মামা, এই বইটা লাইব্রেরি থেকে নিয়েছি, দেখেছে কালকে।
একটু হাসি দাও তো, একটু হাসি দাও, একটু হেসে দাও।
কখন দেখলো?
ভেবেছ ছবি তুলছি তাই বসতে গিয়েছে। ছাড় ছাড়।
তোদের জুতা স্লিপ কাটে না।
হুম দাঁড়াও, গাড়ি বের করছে।
চলো।
ওকে টান একটু। Tata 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 দাও, দাও টাটা দাও। দিবা না, দিবা না? দাদুকে ডাকো, দাদুকে ডাকো।
ডাকো দাদাকে, ডাকো, ডাকো তো দাদাকে।
হুম
নাহলে তো ভিড় হবে।
হুম, এদিকে ঢুকাও।
দিদুনের এখন ঘুম ভাঙলো। কটা বাজে জানো? আটটা বাজে, আজান পড়ছে, রাইট আটটা বাজে। ডিডু, ও ডিডু, ডিডু, টাটা। অনেকক্ষণ পরে ভিডিও অন করলাম, অনেকক্ষণ পরে এসে দুপুরে খাওয়া দাওয়া করে এমন ঘুমিয়েছি আমি যে কি বলবো।
তুই না সবাই
আমরাও সেম ঘুমিয়েছি,
সবটি ঘুমিয়েছে, সেই টানা ঘুম দিয়েছে।
কিন্তু আমি উঠেছি, কিন্তু
পড়া টড়া বাদ দিয়ে সব
এই যে পড়তে পড়তেও বসেছে হলো না
বই টই। হ্যাঁ,
আমি দুই দুবার উঠেছি।
ওখানে, ওই যে যা হট, এই যে ওখানে বই টই রেখে ব্যাস সব ঘুম দিয়ে দিয়েছে একটা।
আমার চোখটা আবঝা লাগছিল ওই জন্য,
আর ও তো ঘুমা, ও তো পড়তেই পারছে না দুই দিন থেকে।
আমার চোখ আবজা হয়েছিল ওই জন্য পথ ঘুমিয়ে গেছি, আবার ভালো লাগছিল না আর পড়তে।
দিদু দিদু পাগল হয়ে গেছে এটা নিয়ে এখন। তো আমি এই যে আটা মাখছি, আটা মাখছি, এটা ফ্রিজে ছিল এই আটাটা, কি শক্ত ছিল, মেখে মেখে নরম করলাম। তা রুটিটা ভেজে নিই, দাদুকে রুটি দিয়ে দিই, তারপরে এসে তোমাদের সাথে গল্প করছি কি কি হয়েছে না হয়েছে।
দেখো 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 কি করে। এই
যুথিকে ডাক্তার দেখাতে নিয়ে গেছিলাম যে।
কি বললি?
একটু হাসি দে, এই দেখ, এই এই।
তো এই যে রুটি ভেজে আসলাম, বাসন টাসন যা ছিল বেরিয়েছিল দুপুরে খেয়ে দে সেগুলো ধুয়ে আসলাম। আর দুপুরে খাওয়া দাওয়া করে কি যে আমরা সবাই ঘুমিয়েছি, মানে কি বলবো, একদম উঠেছি পৌনে আটটার দিকে। এরা সবটি পড়তে বসেছিল, এক এক করে সব শুয়ে পড়েছিল।
আমি তো দেখতেই পাচ্ছিলাম না, আবঝা দেখছিলাম।
আর ও তো চোখে ড্রপ দেওয়া হয়েছিল, তো তো এসে চোখে দেখতেই পাচ্ছে না, ওখানে তো আরোই দেখতে পাচ্ছিল না। বাড়ি এসে বলেছে দুই তিন ঘন্টা ওরকম থাকবে, তারপরে ঠিক হয়ে যাবে।
হুম, রাস্তাতে এবার ঠিক হয়ে গেছে।
তো এ ও মানে বলছে ও পড়তে তো পারছে না মাথা ব্যথার জন্য। তো যাই হোক, সব চোখ টোক দেখলো, তো চশমা দিয়েছে, ঠিক আছে, ওষুধ দিয়েছে, খাওয়ার ওষুধ দিয়েছে, চোখে ড্রপ দিয়েছে, খাওয়ার ওষুধ দিয়েছে, আর হচ্ছে চশমা দিয়েছে।
সাথে পাওয়ারও দিয়ে দিয়েছে।
পাওয়ার পাওয়ার ইয়ে মাইনাস জিরো টোয়েন্টি ফাইভ না,
বন্ধ কর বুনু গানটা, গান। হুম,
তো পাওয়ার পঁচিশ, মাইনাস পঁচিশ পাওয়ারের চশমা। তো যাই হোক, চশমা টশমা সব বানাতে দিয়ে আসলাম। বাপরে, ভালোই টাকা লেগে গেল।
পাঁচ হাজারের উপরে খরচ আছে।
ডাক্তারের ভিজিট, ওষুধ, চশমা, মানে চ ইয়ে লেন্স ফ্রেম সব দিয়ে কত পড়লো জুথি? তিন হাজারের ওপরে।
কই ওষুধেই তো তোমার ছশো গেল,
ওষুধ ওষুধ ছশো তিরিশ, ছশো তিরিশ, পাঁচশো টাকা ভিজিট।
ছশো তিরিশ হচ্ছে তিন, হ্যাঁ ওই চার হাজারের কাছাকাছি ধরলো, কম সাড়ে তিন হাজার।
চশমার লেন্স নেওয়া হয়েছে পনেরোশো না,
হুম, পনেরোশোটাই নিয়েছি ব্লু কার্ড।
ব্লু কার্ড না, ব্লু কার্ড নেওয়া হয়েছে। আর হচ্ছে ফ্রেমটা বলছিল তো দুশো থেকে শুরু, আপনি দশ হাজার পর্যন্ত যেতে পারেন। তা আমি বললাম যে না, অত দাম দিয়ে তো পার মানে কমের মধ্যেই দেখান। তো ছশো টাকার একটা ফ্রেম ইয়ে করলাম আমরা, না পছন্দ করলাম।
হুম,
তো যাই হোক, বানাতে দিয়ে এসেছি, শুক্রবারের দিন দিবে। তো বললো যত ইউজ করবে মাথা ব্যথাটা আস্তে আস্তে কমবে। এখন দেখা যাক। ওর ছোটো থেকেই চোখে, জন্ম থেকেই, মানে জন্ম হওয়ার পর থেকেই ওর একটা চোখ বন্ধ হয়ে গেছিলো, তো হট করেই তো ডাক্তার দেখানো হলো। তো জানোই তো সব ডাক্তার আলাদা আলাদা। তো যখন বাড়ি নিয়ে আসলাম হসপিটাল থেকে, হসপিটালে তো একটা ডাক্তার দেখেছিল, চোখে ড্রপ দিয়েছিল। তো চোখের ড্রপটা দিয়ে চোখটা মোটামুটি মানে ফুলে গিয়েছিল চোখটা, তো মোটামুটি একটু মানে চোখটা ফোলাটা কম হলো। তারপরে বাড়ি যখন নিয়ে আসলাম, ওই যে নিয়ে তারপরে দৌড়াদৌড়ি, তারপরে হচ্ছে এখানে একটা খুব ভালো ডাক্তার ছিল, সেই ডাক্তারের কাছে গেলাম। তো বললো কি চোখে যে আমাদের ফুটো থাকে না, এখানে একটা কোনাতে ছোট একটা ছিদ্র থাকে, হ্যাঁ হ্যাঁ, যেটা নাকের সাথে মানে ফুটোটা অ্যাটাচ থাকে, ওইটা নাকি বন্ধ।
মানে নাকের সাথে যেটা আটাশ থাকে।
তো ওইটাকে খুলতে গেলে ওটা এক হচ্ছে অপারেশন করতে হয়, আর এক হচ্ছে ওষুধের সাহায্যে যদি খুলে গেল তো ভালো। তো আমাকে বলেছিল যে নিয়ে যান, ওষুধ দিচ্ছি। তো ওষুধ দিয়ে মানে এতটাই মাসাজ করতে হতো, মানে দিনে সাত থেকে আটবার ওই মাসাজ করে করে মলম দিতে হতো, চোখের ভেতরে মলম দিতে হতো, চোখে ড্রপ দিতে হতো, মাসাজ করতে হতো। মানে মাসাজ করতে করতে বাচ্চার এই জায়গাটা একদম লাল হয়ে যেত। তো যাই হোক, ওগুলো করে করে ভগবানের ইচ্ছায় বলতে হয় না, চার পাঁচ বছর করার পর আমি ভাবছি বাপরে এইটুকু বাচ্চার অপারেশন হবে, চোখের মধ্যে একটা সরু নাকি বলে এটা দিয়ে একটা ইয়ে করে। যাই হোক আমি অত জানি না কি বলে নাকি ফুটো ফুটো করে, তো খুব বলে কষ্ট হয়। তো আমি বলছি এইটুকু বাচ্চার ইয়ে করবে, আমি দেখি ওষুধ দিয়ে যদি যতটা পারি। তো ওষুধ দিয়ে ওই জিনিসটা করে করে ওর ঠিক হয়ে গিয়েছিলো, ফুটোটা খুলে গিয়েছিলো ভগবানের ইচ্ছায়। তো তারপর থেকে ওর মানে হালকা একটু মাথা ব্যথা মাথা ব্যথা করতো, তো এই স্যারিডন ফ্যারিডন খেত। মাথার মাথার ব্যথার একবার ডাক্তারও দেখিয়েছিলি না?
হুম।
একবার ডাক্তারও দেখিয়েছিল, কিছু হয়নি। তো জানোই তো মাথা টাথা ব্যথা করলে চশমা ছাড়া কোনো কথা হয় না। তো যাই হোক, এতদিনে বলছে কি মা আমি চশমাওয়ালি হয়ে গেলাম। তা বলছি কী করবি এখন, যেটা লাগবে সেটা তো নিতেই হবে।
তাও চশমা বালি তো হয়েছে, তাও এই এই চোখটা তো আমার গিয়েছে।
ওকে না ডাক্তারবাবু বলছে, স্যার বলছেন যে আচ্ছা একটা সত্যি কথা বলতে তুই ফোনটা কতক্ষণ ঘাঁটিস? তো বলছে না আমি এখন ফোন ঘাঁটা কমিয়ে দিয়েছি। সত্যি কথা, এখন ফোন ঘাঁটার সময় একটুও পাই না, মিথ্যা কথা বলবো না।
রাত্রেবেলা ঘুমাতে গিয়ে যদি ফোন ঘাটে।
কারণ দেখতেই পাও আমি যখনই ক্যামেরা অন করি ও পড়তেই থাকে, যখনই ক্যামেরা অন করি পড়তেই থাকে। তো মানে ওর এতদিনে মানে পড়ার প্রেশারটা এতটাই পড়েছে কি না আমার, যার জন্য ওর মনে হয় মাথা ব্যথাটা বেশি হয়ে গিয়েছে। তো পড়ার প্রেশার তো না দিলে হবে না, না পড়ে যাবে কিন্তু, পড়ে যাবে, পড়ে যাবে।
ওদিকে যাও বাবা, দিদুনার কাছে যাও।
তো যাই হোক, ওর বাবা তো গায়ে লাগাচ্ছিলই না, তোর বাবা ওই রকমই গায়ে লাগায় না কোনো কিছু।
ভাগ্যিস তাড়াতাড়ি গিয়েছি, নাহলে এই চোখটাতে যদি এমনি আরো বেশি আবঝা দেখতে লাগতো।
ও ডান চোখে একটু আবজা আবজাই দেখছে কয়দিন থেকে। তুতুন বউ হও তো, তুতুন বউ হও, তুতুন বউ হও।
আমি শুধু ভাবি এর সামনে
এই যে এই যে তুতুন বউ আমার গামছাটা নিয়ে খেলছে, তুতুন বউ। বাপরে লজ্জা পেয়ে গেল, লজ্জা পেয়ে গেল বলি বলি।
কালকে শাড়ি পরবে,
পাপ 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 পাপ, একটা মাম দিয়ে দাও, মাম দিয়ে দাও সবাইকে, একটা মাম দিয়ে দাও, মাম দিয়ে দাও, মাম দিয়ে দাও। ওই বাবি
ক্যামেরার উপরে দিতে যাচ্ছিল।
কি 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 আবার দিবা, আবার দিবা, আমাদেরকে দাও না তুমি, বলো। তোমাদের তোমাদের কত কপাল ভালো, দেখো মাম দাও দাও।
আমি গল্প করছি এখন।
কি দুষ্টু,
হলো হলো, আমাকে একটা দে এবারে, আমাকে একটা দে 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 দে।
দেয় না আমাদেরকে মা।
ওরে বাবারে দিয়েছে। আর আরেকটা দাও, আরেকটা দাও, আরেকটা দাও, আরেকটা দাও।
নাড়ে না, ও ওই যে নাড়ে নাতে পজ আছে মা, নাড়ে নাতে পজ আছে।
হুম, তুমি কাউকে পড়তে দিবা না? না তুমি কাউকে পড়তে দিবা না বলো, তুমি কাউকে পড়তে দিবা না? আমাদের ভুটকিও ঘুমিয়ে নিয়েছে আজকে। ওরে বাবা রে। তো যাই হোক, এই ছিল ডাক্তারের গল্প, ঠিক আছে। এখন হচ্ছে চশমা নিয়ে আসা হবে, চোখে কয়েকদিন দেখ।
ওটা অ্যাডজাস্ট করাই তো মুশকিল, আমি তো চশমা পরতাম না,
কালকে কালকে পড়তে যেতে পারিনি, পড়াটা বন্ধ হয়ে গিয়েছে, দুটো প্রাইভেটই বন্ধ হয়ে গিয়েছে। আর হচ্ছে আজ তো মঙ্গলবার, কাল হচ্ছে বুধবার, কালকেও সায়েন্স আছে, আর্টস নেই। তো সায়েন্সের পড়াটা কালকে বাদ যাবে, কারণ হচ্ছে শিবরাত্রি ছুটি নেওয়া হয়েছে। আর বলছে কি মা আমি উপোস করবো। আমি বললাম যে দেখ উপোস টুপোস করতে হবে না, এখন তোর বাচ্চা ছোট। তিতলি বলছে আমি উপোস করবো। আমি বললাম এত ছোটো তো উপোস করতে হবে না।
আমার আমি পড়েছি
আমি যেন উপ আমি শিবরাত্রিতে উপোস করতাম, তো আমি না দুই বছর ধরে না, মানে আমার এই অপারেশন হয়ে আমি আর পারি না। আমার মানে জানি না কেন আমার মানে কিছুক্ষণ আমি না খেয়ে থাকলে আমি বেশি খেতেও পারি না, আবার যদি কিছু না খাই আমার অতিরিক্ত আমার শরীর গা হাত পা থরথর থরথর করে কাঁপবে, এতটাই কাঁপবে যে মানে আমি হাঁটা চলা করতে পারি না। তো তো ওই জন্য আমি উপোসটা করে অপারেশন হয়ে আমার ছুটেও গিয়েছে।
অসুস্থ হয়ে পড়ে।
তো আমি ওই তোমার হচ্ছে ভাত টাত খাই না, আর ঠাকুরকে বাড়িতেই পুজো টুজো দিয়ে জল টল ঢেলে তারপর হচ্ছে লুচি রুটি মানে এগুলোই খাই, ফল টল এগুলোই খাই। তো কালকে জুথি পুজো দেবে, কখন দিবে চতুর্দশীটা আগে শুনে নিব কখন লাগছে। তো যতক্ষণ না লাগছে ততক্ষণ মোট কথা মানে উপোস থাকছি, জল টল ঢেলে তারপরে খাওয়া দাওয়া করবো। তো শুনবো আগে কখন লাগছে, আমি জানি না এখনও, ফোন করবো বৌদিকে, তো শুনে নিই। তো ওরাই হচ্ছে, আর যদি লাগলো সন্ধ্যের দিকে তাহলে তো হয়ে গেল, সারাদিনই না খেয়ে থাকতে হবে।
আগে থাকা তাহলে ও গিয়ে এমনি জল ঢেলে আসবো রাস্তাতে, ওই ঠাকুরটা আছে না একটা ওইখানে ব্রিজের ওখানে, ওইখানে গিয়ে ঠাকুরের কাছে জল ঢেলে আসবো, নিয়ে এসে খাওয়া দাওয়া করবো বাড়িতে।
হুম হুম তো যাই হোক, যদি ওই নালে শরবত টরবত খেয়েই থাকবো ভেবেই রেখেছি। দুদিন পড়ছে না শিবরাত্রি, দুদিন পড়ছে।
দুদিন
তো দেখি কখন, আমার মনে হয় আশা করছি রাত্রেই লাগবে, নাহলে দুদিন কেন পাবে,
হতে পারে। হুম,
দেখা যাক এখন জেনে নিই।
দেখো ফোন করে জিজ্ঞেস করো।
তো ফোন করে জেনে নিলাম কালকে চতুর্দশী লাগছে হচ্ছে নটা বিয়াল্লিশ বললো নয়, সকাল নটা বিয়াল্লিশ। আবার আমার পিসির মেয়ে বলছে, আমার বৌদি বললো নটা বিয়াল্লিশে, আর আমার পিসির মেয়ে বলছে এগারোটা কততে লাগবে। তো বৌদি বললো না নটা বিয়াল্লিশেই লাগবে, আর পরের দিন মানে বৃহস্পতিবার কি বৃহস্পতিবার ছাড়বে হচ্ছে আটটা একে সকালে। তো কই দুদিন পাচ্ছে, ওরকম তো সকালে ছাড়েই। তো চলো আমি আর ভিডিওটা বড় করছি না, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের একটা ব্লগে। তো আজকের মতো tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। একটু টাটা দিয়ে দাও, গুড নাইট বলে দাও, গুড নাইট বলে দাও। এই যে শুধু পেন নিয়ে আমার গোটা গা হাত পায়ে কালি দিয়ে বেড়াই। তো চলো টাটা, বাই বাই।